রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালফেশাল হেনরা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লার কাছে দোয়া করতে আল্লাহ এই রমাদানে যে এবাদত করেছি এবাদতগুলো তুমি কবুল করে নাও সোহান আল্লাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে এবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সোবহান আল্লাহ আবার এই সাবান মাসে আল্লাহর হাবিব সায় ইসলাম সবচেয়ে বেশি রোজা রাখতেন এই সাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান এবং এই রমাদান মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকারার একশোত তিরাশি নম্বর আয়াতের সাত করছেন রাব্দুল আলামিন বলেন ইয়াদিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়ামু কামা কুতিবাল্লাযীনা মিন কুম লাআল্লাকুম তাততাকুন আল্লাহ বললেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছিল লাআল্লাকুম কোন যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো সুবহানাল্লাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতিগোষ্ঠী এই পৃথিবীতে এসেছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে তবে ধরনটা ভিন্ন ছিল এক এক গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস তিরিশ দিন বা উনত্রিশ দিন পূর্ববর্তী অনেক উন্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা আহ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উন্মতের জন্য দশটা কোনো কোনো উন্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সৌমুল ইনসাদ মানে সারা দিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহান আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সঈদাতুনা মারিয়াম আলাই হাসালাম বলেছেন এমনি নাজার তুলির রহমানি সৌমা ফালান উকাল্লিমাল ইয়ৌমা ইনসিয়া তিনি বলেছেন আজকে আমি রহমানের মানে আল্লাহ রোজা মানত করেছি আজকে আমি সাথে কথা বলতে না তো রোজা রাখলে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত সুমানাল্লাহ বলেন তাহলে সব জাতি উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের রোজা রোজাস ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারে বলে অনশন এটারে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রমাদান এই সিয়ামকে ফরজ করে দিয়েছে আওয়াজ করে বলেন লাহাকবার রাব্বুলা আলামিন বলেন ইয়া ইয়ো মানু কুচিবা আলাইকুমুস সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুতিবা আলাল্লাযীন মিন ক্বাবলিকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনশাসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ স্পষ্ট পেছনে বলেছেন যে যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনসাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ দুনিয়াতে আমি যাই করলাম তার সব কিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স সেন্স টু দ্যাট উই ডু ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা শোনে না সেটা শোনেন কে এর নাম হচ্ছে আল্লাহ কুমতার যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইয়েরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি হোয়াট এভার আই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে লা আল্লাহকুম তাতাকুন সরমাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর মধ্য দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে লা আল্লাহকুম তাতাকুন এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো আল্লাহ ভীরু হতে পারো তাকওয়া এটা হচ্ছে দ্য অ্যাসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেক ভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রাদি আল্লাহু চালানহু উবাই ইবনে কাব রাদি আল্লাহু তাআলাহু কে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুয়া তাকওয়া হে উবাই তাকওয়া কি তাকওয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুঁলেন তিনি বললেন ইয়া ম মুমিনিন আমার সালাক্তা তরিক আপনি কি কাটা যুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমল তার কাটা হেঁটেছেন উমরে ফারুক বললেন নাম হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিল তা কিভাবে হেঁটেছেন উমরে ফারুক বললেন সম্মর্থু ওজতাহাতু আমি আমার জামা জুব্বা আর চাদর আটো সাটো করে গায়ের সাথে এমনভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরভূমির ক্যাকটাসের গুলমলতার কাটা আমার গায়ে বিদে না যায় উবাইব না কাপ বলেন ফাদ আলিকা হুয়াত্তা খোয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তা কুয়া মানে কি এটাই তো তা ওই রাস্তা দিয়ে যেভাবে হেটেছেন পুরো দুনিয়ার জিন্দেগিটা এইভাবে সাবধানে চলার নামই হচ্ছে তা কোয়া চিল্লায় বলো ঠিক কে এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দোলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এ দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যেই রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে ছাল্লার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিকেরা আমার প্রিয় চাপাই গঞ্জের ভায়েরা এটার নামিতা কোয়াব ওবেবনেকাব বললেন ও আমিরুল মিনিন ওই কাটাযুক্ত গুলমলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকোয়া তাকোয়ার শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আরেকটা নমুনা সেটাও ওমরে ফারুক রাজি আল্লাহ তালহুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের মতো সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ সাথে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই এসেছে কানা ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন আহ একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ওমর ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী কে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দহন করে ঘোটার দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল খালি খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোররাতে আমিরুল মুমিনিন উমরে ফারুক আসবে কোথা থেকে উনি আসবে কোথা থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা রা আমার লা রা রব্ব আমার আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে ওমরের রব কিন্তু দেখে চিল্লায় বলেন ঠিক এটা হ্যাঁ দিস ইজ কল তাকোয়া এই জন্য রব্দুল আল আমিন বলেন লা তোদেরিকোহুল অ্যা বে সরু আহু আ ইউদ্য রিকুল অ্যাব সর অহু তিনি এমন সত্তা দুনিয়ার কোনো চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিজকে আরও সেই উপর থেকে সবকিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকোয়া কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তা কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহি তার ভয় দ্য সেন্স অফ অ্যা কাউন্টি এই সেন্স ডিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তা আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহ কোম তাত্তা কুন আওয়াজ করে বলেন লা আল্লাহ কো তাত্তা কোন আমার প্রিয় ভাইয়েরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখ আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খাইতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাফসটা খেতে চায় আমি খেতে পারি পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলা খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি তৃষ্ণায় গলা ফেটে ফেটে যায় যায় গলার কিন্তু এক আমরা গিলি বিবাহিতরা ছাতি দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরেছি চিল্লাই বলেন ঠিক কি এজন্য আমার প্রিয় ভাইয়েরা নাফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই এই মাসকে বলা হয় দ্য মান্থ অফ হপ এটা আশা জাগানি মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয় হ্যাঁ ইদা যা রমাদান ফুতি হাত আবু সামা বা গল্লিকাত আবু আবু জাহান্নাম ও সুফিদাতি রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতের জাহান নামের দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লাই বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রমজানে আবাদতে যে মজা পাওয়া যায় সারা বছর অন্য কোন মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই করে বলেন না রমজানে আবাদতে যে মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাহাবো বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে এবাদত করলে এর সবাব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সওয়াব বাড়তে থাকে জ্যামিতিক হারে সুমান কবেন না অন্য মাসে সবাব বাড়ে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে সওয়াব বাড়ে কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সবাব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সবাব রমজানে ওমরা করলে হজের সমান সবাব দ্য মান্থ অফ হপ আশা জাগানিয়া মাস এ মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দ্য মান্থ অফ হপ আশা জাগানিয়া মাস এট দ্য সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহে ইসলাম মোশলাম